বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার দেখিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। বৃহস্পতিবার ২৫ জুলাই বিকেলে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ডিবি গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মনিরুল ইসলাম। এর আগে বুধবার রাতে রাজধানীর বারিধারা থেকে তাকে ডিবি পুলিশ পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ করে তার পরিবার। সম্প্রতি কোটা সংস্করণ দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। উল্লেখ্য, পার্থ একসময় বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম নেতা ছিলেন। পরে তিনি জোট থেকে বেরিয়ে যান।